শেষ ওভারের নাটকীয়তায় ভারতকে বিশ্বকাপ জেতানো হার্দিক পান্ডিয়ায় মুগ্ধ টাইগারদের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। বললেন, পুরো ভারতবর্ষ কদিন ধরে ছাপড়ি বলে ডাকা ছেলেটাই 17 বছর পর ভারতকে T20 বিশ্বকাপ জেতালো। কঠিন সময় পেরিয়ে ভারতকে বিশ্বকাপ জেতানো নায়কের ভূয়সী প্রশংসা ম্যাশের কণ্ঠে। সঙ্গে প্রশংসায় ভাসালেন বিরাট কোহলি, বুমরা, অক্ষর প্যাটেলদেরও। ম্যাশের মতে ফাইনালে এমন ম্যাচে পরাজয় কেবল দক্ষিণ আফ্রিকার পক্ষেই সম্ভব।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you Pao Pao.
জমজমাট একটা T20 বিশ্বকাপ ফাইনাল, যেখানে শেষ হাসি টিম ইন্ডিয়ার। যদিও কাজটা তাদের জন্য মোটেই সহজ ছিল না। টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুতেই টপ অর্ডারের ব্যাটারদের হারাতে থাকে ভারত। সেখান থেকে দলের হাল ধরেন বিরাট কোহলি। 59 বল থেকে 76 রান করে জেতেন ম্যাচ সেরার পুরস্কারও। রোহিতের মতো মাশরাফিও বললেন, নিজের ছায়ায় থাকা বিরাট কোহলি ফাইনালের জন্যই যেন সব রেখে দিয়েছিলেন। বড় দিনগুলো বড়দের জন্য এভাবেই সেজে গুজে থাকে। কোহলির সাথে জুটি বেঁধে ভারতকে বিপদমুক্ত করার কারিগর অক্ষর প্যাটেল। 31 বল খেলে করেন মারকুটে 47 রান। প্যাটেলকে সেরা একাদশে খেলানোকে সাহসী সিদ্ধান্ত হিসেবে আখ্যায়িত করেন মাশরাফি। অক্ষর প্যাটেল ছিল ইন্ডিয়ার সবচেয়ে সাহসী সিদ্ধান্ত, মূল টিমে তো অবশ্যই, সাথে একাদশে, যেখানে সঞ্জু স্যামসন বাইরে বসা। গোটা টুর্নামেন্টের মতো মেগা ফাইনালেও দারুণ বোলিং করেন বুমরা। 4 ওভার বোলিং করে মাত্র 18 রান খরচায় শিকার করেন এক জোড়া উইকেট। 19তম ওভারে খরচ করেন মাত্র 4 রান, যেটা ম্যাচের অন্যতম টার্নিং পয়েন্ট। বুমরাকে নিয়ে মাশরাফি বলেন, বুমরা অবিশ্বাস্য, এতটা ধারাবাহিক হোয়াইট বলে কখনো কেউ ছিল না, আর হবে কিনা সন্দেহ। ভারত ফাইনাল জিতলেও ম্যাচের 5 ওভার আগ পর্যন্ত স্টিয়ারিং ছিল দক্ষিণ আফ্রিকার হাতে। বারবার হাতের মুঠোয় থাকা ম্যাচ হারা চোকার্সরা চোখ করে আরও একবার। গোটা টুর্নামেন্টে দাপট দেখানো ভারতই শেষ পর্যন্ত জেতে শিরোপা। মাশরাফি বলেন, সব কিছুর পরও এভাবে হারা যায়, সেটা সাউথ আফ্রিকা ছাড়া আর কেউ পারত কিনা সন্দেহ। সম্ভবত অনেক দিন লাগবে তাদের এই ফাইনাল ভুলতে। কোনো সন্দেহ নাই, এই বিশ্বকাপ ভারত জিততেই এসেছিল ফেভারিট হিসেবে, আর জিতেও নিয়েছে। Adnan Ahmed, BDCricTime.